আল্লাহ তায়ালা হ্মমাশীল, ওয়াল্লাহু গফুরুর রহিম। এমন অপরাধ ও গুনাহ যা থেকে তওবা না করে মুমিন মারা গেছে, আল্লাহ তাআলা কারো জন্য চাইলে কোনো প্রকারের শাস্তি না দিয়ে তাকে ক্ষমা করে দিতে পারেন এবং অনেককে শাস্তি দেওয়ার পর ক্ষমা করবেন। আবার অনেককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে ক্ষমা করবেন। কিন্তু আল্লাহর সঙ্গে কাউকে শরিক করার অপরাধ কোনো অবস্থায় মাফ হবে না, কেননা মুশরিকদের উপর তিনি জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শরিক করাকে ক্ষমা করেন না, তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান। আর যে আল্লাহর সঙ্গে শরিক করে সে অবশ্যই মহাপাপ রচনা করে। আয়াতে আল্লাহ তাআলার সত্তা ও গুণাবলী সম্পর্কে যেসব বিশ্বাসের কথা বলা হয়েছে, যে কোনো সৃষ্ট বস্তুর ব্যাপারে তেমন কোনো বিশ্বাস পোষণ করাই হল শিরক। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সৃষ্ট বস্তুর ইবাদত কিংবা মহব্বত ও সম্মান প্রদর্শনে আল্লাহ সমতুল্য মনে করাই শিরক। জাহান্নামে পৌঁছে মুশরিকরা যে উক্তি করবে আল্লাহ তাআলা তা উল্লেখ করেছেন। আল্লাহর শপথ, আমরা প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত ছিলাম যখন আমরা তোমাদেরকে বিশ্ব পালনকর্তার সমতুল্য স্থির করেছিলাম। পৃথিবীতে প্রত্যেক খোদাই করা পাথরের মূর্তি এবং কবরের উপর নির্মিত সুদর্শন গম্বুজ মুশরিকদের কাছে ইলাহি এখতিয়ারের অধিকারী বলে মনে হয়, কিন্তু কিয়ামতের দিন তারা জানতে পারবে যে এ ছিল প্রকাশ্য ভ্রষ্টতা, যার ফলে তারা তাদেরকে আল্লাহ সমতুল্য ভেবে বসেছিল। এ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করবেন না। এর বাইরে যত গুনাহ আছে সবই তিনি যার জন্যে ইচ্ছা ক্ষমা করে দেবেন। আর যে তার সঙ্গে কাউকে শরিক করে সে অবশ্যই এক বড় মিথ্যা অপবাদ রটনা করল। আল্লাহ হ্মমাশীল। অন্য আয়াতে অবশ্য আল্লাহ তাআলা শিরককারীদের মধ্যে যারা তওবা করবে তাদেরকে ক্ষমা করার কথা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, তবে যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতি হ্মমাশীল, পরম দয়ালু।
সুতরাং তওবা করলে শিরকও মাফ হয়ে যায়। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমরা কবিরা গুনাহগারের জন্য ইস্তেগফার করা থেকে বিরত থাকতাম। শেষ পর্যন্ত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ আয়াত শুনলাম এবং আরও শুনলাম যে তিনি বলেছেন, আমি আমার দোয়াকে গচ্ছিত রেখেছি আমার উম্মতের কবিরা গুনাহগারদের সুপারিশ করার জন্য। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমাদের অন্তরে যা ছিল তা অনেকটা কেটে গেল, ফলে আমরা ইস্তেগফার করতে থাকলাম ও আশা করতে থাকলাম। মনে রাখতে হবে, শিরক হলো সবচেয়ে বড় অন্যায়। হাদিসে পাকেও শিরককে সবথেকে বড় পাপ গণ্য করা হয়েছে। সুতরাং শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কেউ শিরক করে ফেললে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে হবে। কেউ তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবেন, কেননা আল্লাহ হ্মমাশীল। এ কথাটি মহান আল্লাহ চমৎকার ভাষায় ঘোষণা করেছেন। এভাবে তারা কেন আল্লাহর কাছে তওবা করে না এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে না? আল্লাহ তো হ্মমাশীল, দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার সুযোগ দান করুন। আমিন।